জীবনটা শেষ হয়ে যায় তাহলে তো বাবা মা এখন না বেঁচে আছে টানতেছে, যখন যখন বাবা মা চলে যাবে তখন ও কিভাবে চলবে? খুব একটা কষ্টের লাইফ। তা তোমরা কি ইন্ডিয়া নিয়ে যাবে তো? মানুষের যদি কিছু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবার ভালো না, এত পরিমাণ গরম, এই গরমে অতিষ্ঠ, খুবই গরম, মানে এত পরিমাণে রোদ উঠে আর একটু বাতাস নাই। বাতাস যদি থাকতো কিন্তু গাছপালা অতটা নাই, এই জন্য আর কি এতটা গরম। তো আজকে হচ্ছে আমরা একজনের বাসায় যাইতেছি, যাই ওই যে ওইদিকে
কোথায় যাইতেছি? ওইদিকে কই
নয়ন মনে সবাই চিনে, অনেকেই হয়তো ভিডিওটা দেখছিল।
যে।
আপনারা অনেকেই একটা ভিডিও দেখছিলেন যে একটা ছেলে আমার সঙ্গে খুব দুষ্টামি করে, ওই যে ওই পাশে আমার সমানে হতে মামা শ্বশুরের ছেলে হয়। ওই ছেলেটা না হাঁটতে পারে না, পায়ের যেন কি সমস্যা। তো আমার এক মানে ঢাকা থেকে একজন আমাকে মেয়ে বানাইছে, তো ওই মা হচ্ছে ওর জন্য কিছু টাকা দিছে, তো এই জন্য ওখানে দিতে যাইতেছি।
তো যাই হোক, আমি একটু বলি, সেটা হলো যে ওই ছেলেটা ছোটবেলার থেকেই মানে কেমন জানি ছোটবেলায় ভালো ছিল, তারপরে আস্তে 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 ও প্রতিবন্ধীতে পরিণত হয়ে যায়।
ছোটবেলা নাকি ভালো আছিল ওর মা কইছে,
অনেক অনেক চিকিৎসাপাতি করছে ওর মা বাবা, কিন্তু ভালো হয় নাই।
এখন আর হাঁটতেই পারে না,
গরিব মানুষ, ওই 500-1000 টাকা এইভাবে কবিরাজ ডাক্তার মানে এলাকার যে ডাক্তার কবিরাজ ছোটখাটো ডাক্তার দেখাইছে, কিন্তু এখন এমন পর্যায়ে চলে গেছে বড় ডাক্তার দেখানো ছাড়া কোনো উপায় নেই বা কোনো ওয়ে নেই।
ছোটখাটো আর কি ডাক্তার দেখায় এই আর কি।
এই জন্য বড় ডাক্তার দেখাতে গেলে অনেক টাকা পয়সার দরকার, তারা তো সেই টাকা পয়সা ম্যানেজ করতে পারে না। তো এই কথা আমি আমার ওই ঢাকার মাকে বলছিলাম যে মা, আপনি যদি একটু টাকা দিতেন বা একটু হেল্প হইতো ওই মানে ওই ছেলেটার, যদি ওরা পাসপোর্ট করে যদি ইন্ডিয়াও নিয়ে যেতে পারে, এটা একটা ভালো হবে, ভালো কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালোই।
তো যাই হোক, আপনারাও যদি কেউ কন্ট্রিবিউট করতে চান ওই ছেলেটার দেওয়ার জন্য, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ছেলেটা আসলে অসহায়, এমন আপনারা দেখলেই বুঝবেন। চলেন যাই।
ওর মেধা কিন্তু আবার সেই,
সেই মেধা সেই, কিন্তু কথাবার্তা সব ভালো, কিন্তু
কথা হচ্ছে সবকিছুই ভালো, কিন্তু ওই যে হাঁটতে পারে না, এই সমস্যা।
হাঁটতে পারে না। এখন চিকিৎসা করলে আল্লাহর রহমতে আশা করি যে ভালো হবে, কিন্তু ইন্ডিয়া নিয়ে যেতে হবে মনে হয়,
আর হ্যাঁ, অত বড় ছেলে যে কোলে করে নিয়ে বেড়াইবো তাও সম্ভব নয়। একটা যে গাড়ি হুইল চেয়ার কিনে দিব কি একটা গাড়ি কিনে দিব, সেই সামর্থ্যও নাই।
সে সামর্থ্য নেই। এখন একটা হুইল চেয়ারও দিলে কিন্তু অনেক উপকার হবে, না?
ওনার আবার ওই একটা ছেলে দুইটা মেয়ে না,
একটা ছেলে মেয়ে দুইটা আবার ভালো বিয়ে হয়েছে।
মেয়ে দুটো বিয়ে
তো কেউ যদি পারেন একটা হুইল চেয়ারের জন্য একটু হেল্প করেন। আর আর টাকা পয়সা বা খেলতেছে না, ওখানে তো দেখি ও দেখাই ও হাঁটতে পারে কিনা কি অবস্থা, কথাবার্তা সব ঠিক, কিন্তু ওকে কোলে করে নিয়ে সব জায়গায় নিয়ে যেতে হয়।
খেলতেছে।
এই যে ছেলেটা দেখেন, সব কিছুই ঠিক, কথাবার্তা জ্ঞান ট্যান সবই ঠিক আছে, কিন্তু হাঁটতে পারে না। এই যে
এনে মোটা হইতেছে,
বয়স হইতেছে না, এই অবস্থা। এখন একে কোলে করে নিয়ে চলাফেরা করা লাগে, মানে পায়ে রগের সমস্যা না, হ্যাঁ রগ টান দেয়।
রক টান দেয়, রক টান দেয়, খারাপ ভালো করে খারাপ আর পায় না।
এখন একে চিকিৎসার জন্য ইন্ডিয়া নিয়ে যেতে হবে। এখন ইন্ডিয়া নিয়ে যেতে গেলে অনেক টাকা পয়সার দরকার। এত টাকা পয়সা তো মানে দিন মজুর মানুষ এনারা,
নুন পাতা কমে নাই না।
এখন দিন মজুর মানুষ অত টাকা পয়সা তো ম্যানেজ করতে পারে না, দিন আনে দিন খায়। তো এখন এমনি ঘরোয়া চিকিৎসা করছে, ঘরোয়া চিকিৎসা করার ফলে কিছুই মানে করতে পারে নাই, অনেক টাকা পয়সার দরকার অবশ্য। তো যাই হোক, আমার মা ঢাকার থেকে যে টাকাটা দিছে ওইটা দিলে হয়তো বা পাসপোর্টটা করতে পারবে। আর যদি কেউ পারেন একটু হেল্প করেন, আমার সাথে যোগাযোগ করেন। মানে কি ঠ্যাং লেগে যায়,
চেয়ারে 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 যে পাউডার আলাই দিয়ে
একটা হুইল চেয়ারও যদি, একটা হুইল চেয়ার হলে তো চলাফেরা করতে পারবো আপাতত। আর চিকিৎসাটা করার মাস্ট বি দরকার। আমি বলছিলাম যে ইন্ডিয়া নিয়ে যান, তো ইন্ডিয়া নিয়ে যাবে, সে টাকা পয়সা তো তেমন নাই। তো যদি কেউ পারেন একটু হেল্প করেন,
বসাও
চেয়ারে বসে পাটা না ইয়া করে
যাতে ছেলেটা ভালো হতে পারে। দেখেন সবকিছুই ঠিক আছে, কথাবার্তা সবকিছুই ঠিক আছে।
খাই এমনি থুইলে তাও একটু
তোমার হাঁটতে গেলে কি পায়ে লাগে? হ্যাঁ, টান লাগে।
খাড়াই।
ঢাকা কি নিয়ে গেছিলে কোনোবার?
হুম।
ঢাকা নিয়ে গেছিলে? কোন ডাক্তার ঢাকা, কোন হাসপাতাল?
পঙ্গু হাসপাতালে,
পঙ্গু হাসপাতালে,
পঙ্গু নারী শিশু 3-4 হাসপাতালে নিয়েছে।
তিন চারটে হাসপাতালে। এটার বোন। তো এখন কি কইছে ডাক্তাররা? কি
ডাক্তারে কইছে ব্যায়ামের ইয়ে দিছে, ব্যায়াম করাইছে, কো কিছুই তো হয় না।
কিছু না।
না
আমার মনে হয় ইন্ডিয়া নিয়ে গেলে ভালো হইতে পারে। ইন্ডিয়া নিয়ে গেলে ভালো হবে।
মেনকারি দুধ দাগ হয়ে আছে, যে ফাটছিল
হ্যাঁ, ও একবার মাথা পড়ে গে মাথা ফাটছিল।
না কেমন দাগ হয়ে আছে।
তো যদি কেউ পারেন একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিয়েন। আর হচ্ছে হুইল চেয়ার নাই, গাড়ি গাড়ি, ও গাড়িগুলো না, ওগুলা গাড়ি হলে চলাফেরা করতে পারবো।
ভুল চেয়ারই
তো যাও কে যে নাজমিন, এই টাকাটা ওনার হাতে দাও আর
না
গুনে নাও, গুনে নাও কত আছে দেখো।
সরাতে দাও,
ওর চিকিৎসার জন্য কাজে লাগাইও। ওই টাকা গুনতে পাইও না, সব পারে।
গুনবে পায়। ক্লাস 3 পর্যন্ত করছে, যে পড়ালেখা ছিল না ভালো আছে।
হ্যাঁ সবই পারে।
জোরে জোরে জোরে।
3,000, 4,000, 5,000, 6,000, 7,000, 8,000, 9,000, 10,000।
10,000। দেখ এই যে,
ওর গোনা হয়ে গেল 10,000।
হ্যাঁ আগে স্কুল তো পড়ছিল না, কোন ক্লাস?
থাকে না। হ্যাঁ, থ্রি।
ক্লাস 3 পর্যন্ত।
3 পর্যন্ত স্কুলে গেছে হয়েছে, তারপরে এরকম হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
চিকিৎসাটা তখনই করা লাগতো, কিন্তু তখন হ্যাঁ
তখন থেকেই তো হতেছি, তখন থেকেই তো হতেছি, যখন থেকে বিষয় পাচ্ছি তখন থেকেই তো হতেছি।
তখন থেকে এই যে কবরেজ টবরেজ এমনিতেই
এটা ভালো হবো, ইন্ডিয়া নিয়ে যাও ভালো হয়ে যাবো।
ভালো হবো সবাই কইতেছে, ওই যে আরো কইছে, ফের ওই যে তোমার মামার বলে বন্ধু আছে মোগলাট, ওরও কইছে, তোরা ওষুধ এনে দিবে চাইছে ইন্ডিয়া থেকে।
হ্যাঁ
তো ভোট বলে হয়েছিল, তা গেছিল, তা বলে ওষুধ পায় নাই।
ওষুধ এনে কাজ হবো না, ওকে ডাক্তার
ওষুধ এনে কিন্তু কাজ হবো না, নিয়েই
দেখাইলে হয় ভালো।
দেখার লাগবো।
যা নাকি।
ওকে নিয়ে যাওয়া লাগবো, নিয়ে গেলে তাহলে মনে হলো যে আল্লাহ যদি রহমত করে ভালো হয়ে যাবো।
হ্যাঁ
সব কিছু ঠিক আছে, মেধা শক্তি সব ঠিক আছে, কথাবার্তা।
হ্যাঁ
আচ্ছা হোক, দেখি কেউ যদি একটা গাড়ির ব্যবস্থা করে দেয় আপাতত দিবেনি, আর যদি কেউ সাহায্য সহযোগিতা করে তোমরা একটু চেষ্টা করো, চেষ্টা করে সবাই মিলে যদি কিছু হয়, যদি ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ঈদের পর আগে ইন্ডিয়া নিয়ে যাও।
কারণ নাহলে জীবনটা তো ধরে যাবো, জীবনটা তো শেষ হয়ে যাইতেছে।
তুমিও আল্লাহ নিয়ে আল্লাহ মানুষ আল্লাহ নিয়ে আল্লাহ ধরিয়ে দিবে, আঙ্গের আল্লাহ লেখাপড়া একটা মানুষ ভালো থেকে আল্লাহ
আচ্ছা আমি কমানি, এটা যদি আমি ব্যবস্থা কর মানে তুঙ্গরি তো বাঁচতে
মানুষ হাতে আল্লাহ কথা কয়া
বাইরে নিয়ে গেলে তো
আছে নজু,
একটু
একটা ভালো মানুষ
যাব না,
শিক্ষিত মানুষের দরকার,
লাগবে।
হয়ে যাবো না? না
বুঝলেন নাই?
নজর যাব না।
একজন শিক্ষিত মানুষ হাতে থেকে যাওয়া লাগবে।
তাই একটা শিক্ষিত মানুষ হলে তাই কিন্তু।
তো যাই হোক, আপনারা দেখলেন ও মানে এই বয়সে যদি জীবনটা শেষ হয়ে যায় তাহলে তো বাবা মা এখন না বেঁচে আছে টানতেছে, যখন যখন বাবা মা চলে যাবে তখন ও কিভাবে চলবে, খুব একটা কষ্টের লাইফ।
তুলে দেখি পান নুমাই দেখি পান আরো বেশি
তা তোমরা কি ইন্ডিয়া নিয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
মানুষের যদি কিছু দেয় তোমরা ব্যবস্থা করে নিয়ে যাবে, টিয়া কেন পাবে?
হ্যাঁ, নিয়ে যাবো। টেহা তো নাই আঙ্গের কাছে, এখন হ্যাঁ মানুষে কিছু দিলি আঙ্গেরও কিছু ব্যবস্থা হইলে
না না, মানুষে যদি কিছু দেয়, হ্যাঁ তোমরা কোন থেকে ব্যবস্থা করবে?
কিস্তি মিস্তি এখন যাই হোক।
লোন ফোন করে হইলেও নিয়ে যাবে।
হ্যাঁ
ও হ্যাঁ, এটাই কইলাম যে আসলে মানুষের মন করতো আর অত দিতে দিব না, যাই যত পাই দিব হয়তোবা যদি দেয়, এখন মানুষের মনের ব্যাপার, তোমার তো চেষ্টা করা লাগবে।
হ্যাঁ, যা যত হ্যাঁ হ্যাঁ, চেষ্টা তো আঙ্গের হরানি।
সেটাই কইলাম, চেষ্টা করো হয়ে যাব। আর যে মা দিছে ওই 10,000 টাকা তার জন্য দোয়া করো, নামাজ কালাম পড়ো। আমি তো দেখি নামাজ কালাম কম পড়ো তোমরা,
কম মানে পরেই না,
তাহলে তো হবো না, নামাজ কালাম পড়া লাগবে,
কম
তাহলে তো না, নামাজ কালাম আল্লাহর কাছে চাওয়া লাগবো, চেষ্টা করা লাগবে, ঠিক আছে? তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি আসলে কখনো রিকোয়েস্ট করি না আপনাদের ওইভাবে, হঠাৎ দুই একবার, কিন্তু আজকে আমি পার্সোনালি রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি পারেন এই ছেলেটার জন্য কিছু হেল্প করেন।
না ঈদের পর রকম নিয়ে যাও।
বসে থাকলে।
প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করেন, করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, করলে আপনারা আমাকে পাবেন। আর যে টাকা অনুদান দিবেন, দরকার হলে ওনাদের বিকাশ নাম্বার চাইলে তাই দিব আপনাদের, সমস্যা নেই। আপনারা নিজেরাই ওনাদের পাঠাবেন, অথবা আমার মাধ্যমে পাঠাইলেও পাঠাইতে পারেন, কোনো সমস্যা নেই।
হারাইবা হারাইবা।
আমি যা পাবো নাম উল্লেখ করে, দরকার হলে প্রয়োজন হলে নাম উল্লেখ করে করে আমি হেল্প করব, টাকাগুলো এর হাতে তুলে দিব বা এনাদের হাতে তুলে দিব।
মুড়িস না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের ভিডিওর সঙ্গে থাকেন। আর হচ্ছে এই ছেলেটার একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। আমি মনে করি অনেকটা সওয়াব হবে, অনেকটা ভালো কাজ এটা। অনেকেরই তো অনেক টাকা পয়সা আছে, বা সবাই যদি 10 টাকা 20 টাকা যা পারেন যতটুকু পারেন যদি দেন তো অনেকটা হেল্প হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর তোমরাও ব্যবস্থা করো, দেখি মানুষে কি করে, ঠিক আছে? আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।